আজকের এই ভিডিওতে আপনারা এমন একটি machine দেখতে চলেছেন যে মেশিনের মাধ্যমে 1 ঘন্টার কাজ 10 মিনিটে হয়ে যাবে, অর্থাৎ 12 ঘন্টার কাজ করতে সময় লাগবে মাত্র 2 ঘন্টা। সেই জন্যই আমি বলছি এই ব্যবসায় কিন্তু পুরো দিন দেওয়ার দরকার নেই, দিনে মাত্র 2 ঘন্টা কাজ করলেই হবে। আপনারা চাইলে এই ব্যবসাটিকে সাইড ব্যবসা হিসেবেও করতে পারেন। আপনি কোনো কাজ করছেন, কাজের পাশাপাশি আপনারা চাইলে এই মেশিনটি কিনে ব্যবসাটিকে করতে পারেন। আবার চাইলে কয়েকটি machine কিনে ভাড়া দিয়েও কিন্তু এই ব্যবসাটিকে করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, কি সেই machine রয়েছে এবং এই মেশিনটির মাধ্যমে কি ব্যবসা করবেন সমস্ত কিছু ডিটেলসভাবে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং মেশিনের লাইভ ডেমো করেও দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
ডিজিটাল মডেল মেশিনারি আমাদের কোম্পানির নাম। তো আমাদের কোম্পানি অবস্থিত হচ্ছে শীতলকুচি হসপিটালের বিপরীত সাইড, প্লাস আমাদের কাছে ধূপগুড়ি ঘোষপাড়াতেও আছে। আমাদের কাছে আরও শোরুম রয়েছে কুচবিহার মিনি বাস স্ট্যান্ডের ভিতরে, পাবলিক বাস স্ট্যান্ড। তো আমাদের কাছে আজকে সবথেকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা একটা ধান কাটার গাড়ি, যাকে রিফার বলা হয়, ধান কাটা machine. তো যেহেতু ধান কাটার সিজন সামনে চলে যাচ্ছে, আর কিছু কিছু দর্শক বন্ধু বা কৃষি ভাইরা নিতে বা যোগাযোগ করতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটা আজকে করা। তো এই গাড়িটা দিয়ে কি করা যায়, কত সময়ের মধ্যে কতটুকু ধান কেটে লাইন করা যায়, বা কত তেলে কত বিঘা ধান কাটে কত মিনিটে, এটা আজকে আমরা বিস্তারিত বলার জন্য এই প্রস্তাবটা রাখা। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সেই এগ্রিমেন্ট রিপেয়ার, যে রিপেয়ার 4.5 ফুট ব্লেড রয়েছে, একদম 4.5 ফুট লাইন হবে। মানুষ যেমন হাতে কেটে ধান লাইন করে, তার থেকেও ভালো লাইন ক্লিয়ারভাবে হবে। একদম ওইদিকে যদি সুতা লাগান, এইদিকে সুতা, মাঝখানে ধান লাগাবেন, একটুকু এদিকে ওদিকে হবে না। তারপরে আমাদের কাছে এগ্রিমেন্ট কোম্পানির গাড়ি রয়েছে, তারপরে আমাদের চ্যাম্পিয়ন প্লাস, তারপরে আছে আমাদের শাস্ত্রী রিপেয়ার অটো 120 পি, ঠিক আছে। তো এই গাড়িটা, এইটা তিনোটা গাড়ি, তিনোটা গাড়ির সিস্টেম ধান কাটা গাড়ি, নাম আলাদা আলাদা, ব্র্যান্ড আলাদা আলাদা। তো আমাদের কাছে এই গাড়ি দেখতে পাচ্ছেন, 1 লিটার পেট্রোলে আপনার 3.5 থেকে 4 বিঘা জমি ধান কেটে লাইন হয়। তারপরে আমার 1 বিঘা ধান কাটতে সময় লাগে 20 মিনিট, ধরেন 15 মিনিট আমরা কাটবো, 20 মিনিট কাস্টমার যারা নিবে নতুন হিসেবে কাটবে। তো সারাদিনে যদি ধান কাটা যায় গাড়িটা দিয়ে, তো ম্যাক্সিমাম 30 বিঘা, আমি 30 বিঘা বাদ দিলাম, 25 বিঘা কনফার্ম। তো 25 বিঘা ডেইলি ধান কাটা যাবে এই গাড়িটা দিয়ে। বা রাতের অন্ধকার যদি গাড়িটা চালাতে চায়, একটা লাইট লাগাবে, লাইট লাগিয়েও গাড়িটা চালাতে পারবে।
মানে রাত্রে চালানো যেতে পারে, তাই তো?
হ্যাঁ, তাও রাতেও চালাতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো এবার আমি রিকোয়েস্ট করবো machine নিয়ে যদি দর্শকদের একটু ধান কেটে দেখান তাহলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই, এখন তো ধান কাটার সিজন না, ধান পাকে নাই, তার পরেও আমরা অত্যন্ত চেষ্টা করে আজকে তোমাকে মাঠে গিয়ে ধান কীরকম করে কাটে, কেমনভাবে লাইন হয়, প্লাস কীরকম ধান কাটতে পারবে, কত স্পিডে, সেটা বিস্তারিত দেখাবো। তো এখন আমরা ডাইরেক্ট গাড়ি নিয়ে মাঠে চলে আসলাম। তো মোটামুটি ধানটা পেকে গেছে, অল্প একটু অল্প সময় লাগবে, তার আগে আমরা গাড়িটি নিয়ে আসলাম।
মানে এখনো সিজন আসেনি না? সিজন আসছে।
না, এখনো আসি নাই, এখনো টাইম আছে এক মাসের মতো।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা গাড়িটা দিয়ে বিস্তারিত দেখাবো যে ধান কেটে কত সুন্দরভাবে কিভাবে লাইন হয়, আর কতটুকু সময়ের মধ্যে কত বিঘা ধান কাটা যায়, আর কত লিটার তেল খাচ্ছে এক বিঘায়, এটা আমরা বিস্তারিত দেখার জন্য আজকে এই ভিডিও করা। তো আমাদের কাছে সর্বপ্রথম এগ্রিমেন্ট গাড়ি, একদম বেল্টের গাড়ি, 4.5 ফুট একদম বেল্ট এরিয়া আছে, ঠিক আছে। এই গাড়িটি দিয়ে সম্পূর্ণ এই দাদা আমাদের অপারেটার আজকে দেখাবে বিস্তারিত কিভাবে গাড়িটা দিয়ে চাষ করা যায়, কত সুবিধা হয়। তো হাত দিয়ে কাটতে গেলে তো অনেক সময় লাগে, তখন গাড়িতে কত সময় লাগে, কত বিঘে দিনে কাটা যাবে, এটা আজকে আমরা বিস্তারিত বলবো।
তো একটু চালু করে দেখান দর্শকদের।
অবশ্যই দেখাবো। দাদা চালু করো, স্টার্ট কিভাবে হচ্ছে এখন দেখেন। তো অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা দেখাবো কিভাবে ধান কেটে সুন্দরভাবে লাইন হয়। তো এবারে আমরা দেখাচ্ছি তো ধান কিভাবে কেটে লাইন হচ্ছে সুন্দরভাবে। তো দেখেন বিস্তারিত ভিডিও। তো আমরা এখন দেখাচ্ছি, দেখেন লাইনটা কিভাবে হচ্ছে, ধান কত স্পিডে কাটতেছে। তো এখন আমরা মাঠে নিয়ে আসতেছি গাড়ি, এখন ধান কাটতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে ধান কত সুন্দরভাবে লাইন হচ্ছে। আর এই ধান কাটার সিজন আর বেশি দিন বাকি নাই, তো আমরা নিয়ে এসেছি, অল্পটুকু ধান পাকছে, তারপরেও আমরা ধান কেটে আজকে দর্শককে দেখাবো যে এত সুন্দর একটা গাড়ি অল্প সময়ের মধ্যে এত 10-15 বিঘা 25 বিঘা ধান কিভাবে কাটা যায়। তো এখন আমরা দেখতেছেন তো কত সুন্দর ধান কাটা যায় দর্শক। এখন এত সুন্দরভাবে লাইন আর এত সুন্দর একটা গাড়ি অল্প সময় অল্প তেল খরচা করে দিনে 25 থেকে 30 বিঘা ধান কাটা যায়। শুধুমাত্র কৃষিদের জন্য এত সুন্দরভাবে একটা গাড়ি আমাদের লঞ্চ করা। তো দেখেন এবার আমাদের লাইনটা একদম লাইনটা দেখাবেন দাদা, লাইনটা কিরকম হচ্ছে একদম স্ট্রেট সুন্দরভাবে। তো এত সুন্দর একটা গাড়ি আর এত সুন্দরভাবে ধান কাটছে আর এত সুন্দরভাবে লাইন হচ্ছে যে মানুষের হাতের থেকেও ভালো। এখন বেশি কিছু কষ্ট করতে হবে না, তারপরে এত সুন্দরভাবে লাইন হচ্ছে গাড়ি, গাড়ি থামাইতে হবে না, গাড়ি আপনি ঘুরাইতে চাইলে ঘুরাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদম ঘুরতে কি সুন্দর করে গাড়ি এত সুন্দরভাবে চার্জ হচ্ছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। তো আমাদের সাথে যোগাযোগ করতে আসলে আর অবশ্যই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে, আমাদের ঠিকানা বলা আছে। তো এই গাড়ি দিয়ে একদিনে আপনার 30 থেকে 25 থেকে 30 বিঘে ধান কেটে একদম লাইন হবে, অবা হাতে কাটার থেকে ভালো লাইন, এর কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন গাড়ি এত সুন্দরভাবে চলতেছে, আর ব্লেডের স্পিড, গাড়ির স্পিড এখনো রয়েছে, পুরোপুরি স্পিডে যাওয়া হয় নাই। তো গাড়ির লাইন এখন দেখতে পাচ্ছেন বরাবর সুন্দরভাবে চলতেছে গাড়ি, এত সুন্দর। আমাদের কাছে এগ্রিমেন্ট, চ্যাম্পিয়ন প্লাস, হানিগ্রিন, সাইনেকগুলো সব ধরনের গাড়ি রয়েছে। যোগাযোগ করতে গেলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। এত সুন্দর একটা ধান কাটার গাড়ি, এই সিজন এখনো আর বেশি দিন নাই।
আচ্ছা স্যার, আপনি তো কিছু সময়ের মধ্যে অনেকগুলো ধান একদম কেটে পরিষ্কার করে দিলেন, একদম ধানগুলো কেটে দেখতে পাচ্ছি লাইন লাইন হয়ে পড়ে আছে। তো কত বিঘে জমির ধান কাটা যেতে পারে এই মেশিন দিয়ে এক ঘন্টায়?
এক ঘন্টায় আপনার এই জমি এই গাড়ি দিয়ে 3.5 থেকে 4 বিঘা জমি ধান কেটে লাইন করে যাবে। যেমন আমার 10 মিনিট থেকে 15 মিনিট টাইমে আমরা 1 বিঘা ধান আপনাকে কেটে দেখালাম। এখন নেক্সটে যদি 10-15 মিনিট যদি বিঘাতে সময় লাগে, তাহলে এক ঘন্টায় আপনি একটু হিসেব করে দেখেন কত বিঘা যাবে। তো আমাদের গাড়িতে সব থেকে একটা ভালো সিস্টেম যেটা অল্প তেল, যেমন 1 লিটার তেল দিয়ে 3 বিঘার থেকে 3.5 বিঘা, আমি 3.5 বিঘা বাদ দিলাম, 3 বিঘা জমি ধান কেটে মানুষ যেমন হাতে লাইন করে তার থেকেও ভালো লাইন হবে। দেখো কত সুন্দরভাবে লাইনও রয়েছে। তারপরে আমাদের কাছে রয়েছে 25 25 50খানা ব্লেডের পিস, প্লাস আমাদের কাছে পাংখা রয়েছে 4 পিস, তার সাথে সাথে আমাদের 4.5 ফুট এরিয়া একদম ধান কাটবে।
আচ্ছা, এটা কি পেট্রোলে চলছে তো?
হ্যাঁ, একদম পেট্রোল গাড়ি চলছে, কারণ এক সিজন ধান কাটার পরে গাড়ি তো আমি বসায় রাখবো। পেট্রোল ইঞ্জিন থাকলে কি দীর্ঘজীবী, পেট্রোল ইঞ্জিনেতে কোনো হাওয়া খাওয়ার সিস্টেম নেই, গাড়ির জং ধরার সিস্টেম নেই।
স্যার, আপনাদের কাছে কি ধান কাটার এই রিপার ছাড়া আর কোনো মেশিন রয়েছে নাকি শুধু এই মেশিন বিক্রি করছেন?
হ্যাঁ, এভরিথিং এগ্রিকালচার জিনিস আমাদের কাছে রয়েছে, ধান কাটার থেকে চালু করে এভরিথিং জিনিস। তো আমাদের কাছে ধান কাটা গাড়ি একটা কোম্পানিরই না, শুধু আমাদের কাছে আরও অনেক অনেক রয়েছে। তার মধ্যে হেডলাইনে আমি বলতে যদি চাই, তো সেই এগ্রিমেন্ট আমার সব থেকে লেটেস্ট কোম্পানি, ভালো কোম্পানি। তো আমরা তার আগে আপনাকে আর একটু বলতে চাই যে যার জমিটা ধানটা কাটলাম, সে জমির মালিক আসতেছে, তার কাছ থেকে একটু কথা শোনো, এই কি বলে। তো চাচা, এবারে আপনার যে খবর হয়েছে, যে খবরে আমরা যে গাড়ি ধান কাটা নিয়ে আসলাম আপনার জমিতে, তো আপনার জমি ধান কাটতে আমাদের কতটুকু সময় লাগলো আপনি একটু বলবেন?
হুম। হ্যাঁ, 10 মিনিট লাগবে সব।
10-15 মিনিট লাগছে। তা আপনার 1 বিঘা জমি ধান কাটে লাইনটি কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইন পছন্দ হয়েছে।
একদম চলবে তো?
হ্যাঁ, চলবে।
আর তার মধ্যে তো গাড়িটাও আপনার পছন্দ আছে যে কম সময়ের মধ্যে এতগুলো ধান কাটলো?
হ্যাঁ, গাড়ি, হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ, কম সময়ের মধ্যে ঠিক আছে।
গাড়ি পছন্দ হয়েছে আমার। কম সমস্যা, ঠিক আছে এই গাড়ি ঠিক আছে।
আর হাত দিয়ে কাটলে তো অনেক সময় লাগতো, আর আপনি
হাত দিয়ে অনেক সময় লাগবে। ও মোটামুটি বোধহয় এক দুপুর গেল হয়, কাল তো এক দুপুর গেল।
এক দুপুর।
হ্যাঁ, তো গরম কাটাই যায় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো 10-15 মিনিটে কাটিয়ে দিলাম।
হ্যাঁ,
এখন এখন কিছু বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে কি গাড়িটা পছন্দ হয়েছে, গাড়িটা ভালো আছে, গাড়ি আবার কাটার লাইনও পছন্দ হয়েছে, যেভাবে কাটছেন সিস্টেমও ভালো আছে, গাড়ির সিস্টেমও ভালো আছে, সব কিছু ভালো পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনার বাড়ি কি এই জায়গায়?
আমার বাড়ি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক। এখন এই গাড়িটি দিয়ে যদি আপনি ধান কাটেন তাহলে লেবারের থেকে পরিশ্রম কম হবে আর খরচাও বাঁচবে, এটা কি মনে করেন?
না, লেবারের পরিশ্রম বেশি হবে।
আচ্ছা, তাহলে এই গাড়িটি দিয়ে মনে করেন কি আমার পয়সা বাঁচবে?
হ্যাঁ, গাড়িটা দিয়ে আমার পত্তা আসবে।
পত্তা আসবে।
হ্যাঁ, পত্তা আসবে।
আচ্ছা, তাহলে এইটাই আর কি আপনাকে বলার জন্য কি দর্শক যারা নিবে তাহলে আমাদের কথা বিশ্বাস তো করবে না, তার জন্য আপনাকে বলা।
হ্যাঁ। না। হ্যাঁ, ঠিক আছে, গাড়ি পছন্দ আছে, ঠিক আছে।
ঠিক আছে? তাহলে আমরা আমাদের কাছে এখন মাঠে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, তো এই গাড়ির বিস্তারিত আমরা ডাইরেক্ট শোরুমে আবারও দেখাবো, কত কোয়ালিটির মাল, কি কি মাল, কোন কোম্পানির মাল। এখন আমাদের শোরুমে যাচ্ছি, এখন শোরুমে আপনি একটু ওয়েট করেন।
আচ্ছা স্যার, আপনি তো মাঠের মধ্যে সমস্ত কিছু দেখালেন, ধান কেটে দেখালেন, আপনাদের কাছে কি কি machine রয়েছে যদি একটু দেখান।
হ্যাঁ, দেখান এদিকে আমরা দেখাচ্ছি, যেমন এক এগ্রিমেট, চ্যাম্পিয়ন প্লাস, শাস্তি
এগুলো সব ধান কাটা রিপারই রয়েছে, তাই তো?
হ্যাঁ, ধান কাটা রিপেয়ার রয়েছে, প্লাস আমাদের কাছে আরো অনেক জিনিস রয়েছে, এগ্রিকালচার অনেক জিনিস রয়েছে, সেটা পিছনে আপনি দেখতে পাচ্ছেন। তো একটু এদিকে আসেন, একটু দেখাবেন।
আচ্ছা স্যার, এটা কি machine রয়েছে? ধান কাটা রিপারের মতো দেখতে পাচ্ছি।
এটাও ধান কাটা machine, এটা সান এগ্রো কোম্পানির।
আচ্ছা, এটাও ধান কাটা machine রয়েছে?
হ্যাঁ, এটাও ধান কাটা machine, সান এগ্রো কোম্পানি, এটাও একটা ব্র্যান্ডেড মাল। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন দাদা, mini power tiller, rice mill, brush cutter, pulverizer, মশলা মানে মিক্সার, সমস্ত এগ্রিকালচার জিনিস আমাদের কাছে রয়েছে। প্লাস কেউ যদি নিয়ে বলে যে পার্টস কোথায় পাবো, অবশ্যই আমরা সব জিনিসে এক্সট্রা এক্সট্রা করে রেখেছি। এই যে আপনি যে এই রিপেয়ারগুলোতে পাংখাগুলো দেখতে পাচ্ছেন, পাংখাগুলো আমার হাতে এক্সট্রা আছে দাদা, আমার হাতে এক্সট্রা আছে।
হ্যাঁ, এক্সট্রা তো আছে আপনার কাছে, হ্যাঁ।
হ্যাঁ, সমস্ত কিছু ক্লাচের তার, ব্রেক, অল এভরিথিং আমাদের কাছে। সামনে যে ব্লেড যদি 4-5 সিজন পর যদি কারো খারাপ হয়, আর সেটাও যোগাযোগ করলে আমাদের কাছে পাবে। এভরিথিং জিনিস আমাদের কাছে রয়েছে, প্লাস ফিটার টেকনিশিয়ানও রয়েছে। তো আমাদের ঠিকানা আবারও বলতেছি, Cooch Behar public bus stand, Dhupguri Ghoshpara. Plus আমাদের কাছে যেটা আমার হেড অফিস সেটা হচ্ছে শীতলকুচি হসপিটালের পশ্চিম দিক বা বিপরীত সাইড।
মানে আপনাদের তিনটা শোরুম রয়েছে, তাই তো?
আমাদের কাছে তিনটে শোরুম রয়েছে, গোডাউনে মাল আমাদের স্টকে আছে। তো আমাদের কাছে কি কি মাল আপনি যে ভিতরে দেখলেন, আমরা বাইরেও মাল রাখা আছে। এটা হচ্ছে আমাদের 10 HP 40 ফালের চিতা কোম্পানির পাওয়ার উইডার।
পাওয়ার উইডার রয়েছে।
হ্যাঁ, এটা ডিজেল ইঞ্জিন। এটা আমাদের ওই যে ছোটো ভুট্টা গাছ লাগায় যে জঙ্গল ঝাড় কাটার জন্য এই গাড়িটা, এটা হচ্ছে ফোর স্ট্রোকের মাল। তারপরে আমাদের কাছে আছে 7.5 এচপির মিনি পাওয়ার উইডার, 32 ফাল, পেট্রোল ইঞ্জিন। তারপরে এই গাড়িটার থেকে অল্প একটু বড় সাইজের এই মালটা আছে, এটা এগুলো আমাদের ফোর স্ট্রোকের মাল রয়েছে। সানফার্মের আমাদের পাওয়ার উইডার রয়েছে 7.5 এইচপি, 32 ফালের গাড়ি, পেট্রোল চালিত ইঞ্জিন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে অল এভরিথিং জিনিস রয়েছে। আপাতত আমাদের ভিতরেও এখন মাল রয়েছে, আপনি তো দেখলেন, দেখালেন সবাইকে। তো অবশ্যই আপনাকে আমরা স্ক্রিন দেওয়ার নম্বর, যোগাযোগ করার জন্য নম্বর দিব।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের এই মেশিনগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের এই মেশিনগুলো ধান কাটা গাড়ি হোক, রাইস মিল হোক, পাওয়ার উইডার হোক, যে কোনো machine যদি কেউ বুকিং করে অল ওভার ইন্ডিয়া, মানে পুরা ভারতবর্ষ হিন্দুস্তানের মধ্যে যতটা দেওয়ার জায়গা আছে টোটাল জায়গাতে আমরা home delivery service, free home delivery দিয়ে থাকি।
সেটা আমাদের হচ্ছে কুরিয়ারের মাধ্যমে মাল আমরা ট্রান্সপোর্ট সার্ভিসে পাঠাই।
আচ্ছা, কেউ যদি চায় যে এখানে এসে machine নিবে দেখে, সে তো নিতে পারে?
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সে নিজের সামনে আসুক, আমাদের সাথে কথা বলুক, গাড়ি দেখুক, পছন্দ করুক, দাম দোস্ত ঠিক করে নিয়ে যাক, অসুবিধা নেই তো, আমরা দিয়ে দেবো।
আর আপনারা যে এত দূরে দূরে machine সাপ্লাই করে থাকেন, এর তো পার্টসের আপনি দেখালেন, পার্টস পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ।
পরিষেবাটা কি করে দেবেন?
হ্যাঁ, আমাদের পার্টস যদি কোনো পাশের কোনো প্রতিবেশী হয় বা পাশের জেলায় পাশের গ্রামের লোক যদি হয়, তাহলে আমাদের সরাসরি দোকানে এসে পার্টস নিয়ে গেল। যেগুলো বাইরে থেকে অর্ডার আসবে, যেগুলো বাইরে মাল নিয়ে যাবে, তাদের জন্য যেভাবে আমরা ট্রান্সপোর্টে মাল পাঠাই সেভাবে আমাদের সার্ভিসিংও দেবো, অসুবিধা নাই। যদি পরবর্তী সমস্যা হয়, অন্য কোনো লোক ওদের বাড়ি পাড়া বসি বেশি দিতে না হয়, আমরা আমাদের লোক পাঠাই দিই, কোনো অসুবিধা নেই তো। এখন মাল বিক্রি করবো, পার্টস তো মানুষকে দিতে হবে, তো সে মানুষ পার্টস কোথায় যাবে, কার জন্য, কার কাছে যাবে? শুধু আমাদের কাস্টমারের জন্য আমরা সার্ভিসিং রাখবো।
আচ্ছা স্যার, অনেক কোম্পানি রয়েছে এরকম যারা এই ধরনের machine বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে, আপনাদের প্রতিষ্ঠানে কেন আসবে, কি ফেসিলিটি রয়েছে আপনাদের?
শোনেন দাদা, এখন আমাদের যেটা কর্তব্য মানুষকে ভালো সার্ভিসিং দেওয়া। আমি আজ গাড়িটা বিক্রি করলাম, আমি অনলাইন জিএসটি বিল পেপারও দিলাম। এখন মানুষ গাড়িটা নিয়ে গিয়ে কোনো একটা কারণবশত খারাপ হলো, সে গাড়িটা তো ফেলায় রাখবে না, আমাদের বুঝতে হবে এটা, আমাদের ওয়ারেন্টিও থাকবে। ওরা আসবে, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা গাড়ির যা কিছু লাগে সুবিধা অসুবিধা আমরা দেখব।
মানে আপনারা সমস্ত রকম ফেসিলিটিগুলো দেবেন, সার্ভিসের ফেসিলিটিগুলো দেবেন?
হ্যাঁ, 100 বার দিতেই তো হবে, নাহলে তো আমার ব্যবসার নীতি হচ্ছে মানুষকে দেওয়া প্লাস সার্ভিসিংও দিতে হবে। না দিলে সামনে একটা কাস্টমার দ্বারা একটা কাস্টমার আসবে কী করে? শোনেন, এখন আমরা যেগুলা মানুষ জানে যে এখানে দোকান আছে, তারা তো সরাসরি এসে নেয়। এখন কিছু কিছু জায়গা আছে নেট দুনিয়া কি ভাইরাল আছে জানে না, দোকান কোথায় আছে জানে না, তারা হাত দিয়ে কাটে কষ্ট করতেছে, লেবার দিয়ে খরচা করতেছে। তখন তাদের জন্য অনলাইনে ভিডিওটা দেওয়া, কারণ অনলাইনে যদি ভিডিওটা দেয় বাড়ি থেকে বসে ওরা বুকিং করতে পারবে বা আমার সাথে যোগাযোগ করে সরাসরি মালটা দেখে নিতে পারবে, তার জন্য আমরা এই আজকে ভিডিও করা।
আচ্ছা স্যার, আপনি একটু আগে বলেছেন যে 1 লিটার তেল দিয়ে 3.5 বিঘের মতো জমি ধান কাটা যায়।
হ্যাঁ,
তো কনফার্ম কি কাটা যাবে 1 লিটার তেল 3.5 বিঘে?
শোনেন দাদা, এখন আমরা আমাদের অভিজ্ঞতার বাইরে কিন্তু বলবো না, আমার অভিজ্ঞতার ভিতরে আমি বলছি। আমরা এই গাড়ি দিয়ে ট্রাই করেছি, প্লাস সামনে বাদ যে আমাদের সামনে বাদ যে সিজন গেল তাতেও আমরা দেখছি। এখন ওইখানে একটা কাস্টমার সাথেও কথা বলে দিলাম, এখন 1 লিটার তেলে এই গাড়িতে 3 বিঘা যদি জমির ধান কেটে লাইন করা না যায় তাহলে আমি গাড়িটা বেচবই না। 1 লিটার তেলে 3 বিঘা জমি ধান কেটে মানুষের থেকে ভালো লাইন করে দেখাবো আমি, আর হবে এই গাড়ি দিয়ে।
আচ্ছা স্যার, ভিডিওটি অনেক দূর দূর থেকে অনেকজনই দেখছে দর্শক, তো এটা নিয়ে অনেকেই চাইছে যে একটি ব্যবসা করবেন, ধান কাটার সিজনে ব্যবসা করবেন, তো তারা কি করতে পারে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, যারা মনে করো অনেক দূরে আছে, এখনও এই ব্যবসা সম্পর্কে জানে না, তা আমি তাদেরকে আজকে রিকোয়েস্ট না বললে না, রিকোয়েস্ট করে বলছি, আপনারা যদি কোনো একটা business বাড়িতে করতে চান, তার একটা গ্রাম অঞ্চলের business উপলক্ষে এই গাড়িটার কথাই বলবো আমি, যেমন ধান কাটা রিপার। এই ধান কাটা রিপার দিয়ে business, নিজেরও জমি ধান কাটা যাবে, মানুষেরও জমির ধান কাটে। তো বাড়ি থেকে বসে থেকে যদি কেউ বলে যে আমি যাইতে পারবো না, কীভাবে মালটা রিসিভ করব, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর সাথে আমাদের সাথে যোগাযোগ করবে। আর যদি বুকিং করে আধার কার্ড লাগবে, মনে করো যে কোনো একটা ডকুমেন্ট তো দিতে হবে, সেই ডকুমেন্ট যে অ্যাড্রেসটা থাকবে ওই অ্যাড্রেসে মাল আমরা তাদের বাড়িতে পৌঁছাবো, তাতে কোনো অসুবিধা নেই। আর আমাদের কাছে প্লাস আরও একটা সার্ভিসিং ভালো রয়েছে, যেটা হচ্ছে হোম ডেলিভারির সুবিধাও আছে। সাথে সাথে আপনারা যদি আসতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমরা আপনার যোগাযোগ অ্যাকসেপ্ট করে আপনাকে বাড়িতে আমরা মাল পৌঁছে দেবো।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।